দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা সংকট তীব্র হলে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে প্রায় সাত লাখেরও বেশি রোহিঙ্গা প্রাণভয়ে বাংলাদেশে পালিয়ে আসে। মিয়ানমারের সামরিক বাহিনী রোহিঙ্গাদের উপর ব্যাপক নির্যাতন, গণহত্যা এবং বাড়িঘর ধ্বংসের মতো নিষ্ঠুর কার্যকলাপ চালায়, যা জাতিগত নিধন হিসেবে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসে। সে সময় বাংলাদেশ সরকার মানবিকতার খাতিরে পালিয়ে আসা এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দেয়। দুই হাজার চব্বিশ সালে এসে সেই জনসংখ্যা এখন বারো লাখেরও বেশি, যেখানে প্রতি বছর বত্রিশ হাজার নতুন শিশু জন্মগ্রহণ করছে। এই বিশাল সংখ্যক শরণার্থী কক্সবাজার এবং এর আশেপাশের এলাকায় বসবাস করছে, যা বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ডের উপর দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি করছে। বাংলাদেশ সরকার কয়েক দফায় রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিলেও মায়ানমারের নানা রকম টালবাহানায় এখন পর্যন্ত তা সম্ভব হয়নি। এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর উদ্দেশ্যে তিনটি প্রস্তাব দিয়েছেন। প্রাণভয়ে পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক মানবিকতাবোধের পরিচয় দিলেও এই বিশাল জনগোষ্ঠীর দীর্ঘমেয়াদী বাসস্থান ও মৌলিক সেবা প্রদান বাংলাদেশের জন্য একটি বিরাট অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত চাপ সৃষ্টি করছে। রোহিঙ্গাদের আগমনে স্থানীয় জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে এবং নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডও বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই বাংলাদেশ সরকার দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে চায়। তবে মিয়ানমারের এখনও রাজনৈতিক অস্থিরতা ও সামরিক শাসনের কারণে এই প্রক্রিয়া থমকে আছে। আসুন দেখে নেই রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে বাংলাদেশ সরকার কি কি ধরনের প্রচেষ্টা নিয়েছিল। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার মিয়ানমার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে একাধিক আলোচনা করেছে। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হলেও তা পরবর্তীতে কার্যকর হয়নি। রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটি প্রস্তাব দেন। চলুন দেখে নেই সেগুলো কি কি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে তিনটি গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপন করেছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের একটি আলোচনা সভায় তিনি এই প্রস্তাবগুলো তুলে ধরেন। তার প্রস্তাবগুলো হলো জাতিসংঘের উদ্যোগের দ্রুত সময়ের মধ্যে একটি সম্মেলন আয়োজন করা, জয়েন্ট রেসপন্স প্ল্যান কার্যক্রমে নতুন করে প্রাণশক্তি যোগ করা এবং মিয়ানমারে রোহিঙ্গাদের উপর সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় ভূমিকা পালন করা। তিনি তার প্রথম প্রস্তাবে জাতিসংঘ মহাসচিবকে নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনের কথা বলেন, যেখানে বিশ্বের প্রধান প্রধান নেতাদের উপস্থিতিতে রোহিঙ্গা সংকট সমাধানে নতুন সৃজনশীল ও কার্যকরী পন্থা নির্ধারণ করা হবে। এই সম্মেলন রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন, তাদের মানবিক সুরক্ষা এবং দীর্ঘমেয়াদী সমাধানের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। সম্মেলনটি রোহিঙ্গাদের দীর্ঘমেয়াদী পুনর্বাসনের জন্য আন্তর্জাতিক সমর্থন জোগাড় করবে এবং বাংলাদেশের উপর চাপ হ্রাস করবে।
যেহেতু রোহিঙ্গাদের জন্য পর্যাপ্ত তহবিলের সংকট রয়েছে, তাই রাজনৈতিক ইচ্ছাশক্তি জোরদার করে নতুন তহবিল সংগ্রহের প্রচেষ্টা চালাতে হবে। আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে রোহিঙ্গাদের খাদ্য, স্বাস্থ্যসেবা ও আশ্রয়ের মধ্যে জরুরি প্রয়োজন মেটানো অত্যন্ত জরুরি। সেজন্য জেআরপি কার্যক্রমটি কার্যকর করা গেলে শরণার্থীদের জীবনমানের উন্নতি ঘটবে এবং সংকট সমাধানে একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করা সম্ভব হবে। রোহিঙ্গাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধের বিচার না হলে এই সংকটের স্থায়ী সমাধান আসবে না। রোহিঙ্গাদের ন্যায় বিচার নিশ্চিত করার মাধ্যমে তাদের আস্থা অর্জন করা সম্ভব হবে এবং তারা নিজ দেশে ফিরে যেতে আগ্রহী হবে। এক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোহিঙ্গা সংকট সমাধানে ডক্টর ইউনূসের এই তিনটি প্রস্তাবকে যথাযথ এবং দীর্ঘমেয়াদী সমাধানের জন্য সঠিক পথ নির্দেশক হিসেবেই দেখা হচ্ছে। জাতিসংঘের উদ্যোগে বিশ্ব নেতাদের উপস্থিতিতে একটি সম্মেলন আয়োজন করা সম্ভব হলে তা সংকট সমাধানে একটি কার্যকরী ভূমিকা রাখবে। একই সাথে জয়েন্ট রেসপন্স প্ল্যান রোহিঙ্গাদের জীবনমানের উন্নতি এবং সংকট সমাধানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও রোহিঙ্গাদের ওপর সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিত করা সম্ভব হলেও রোহিঙ্গা জনগোষ্ঠীর আস্থা ফিরে আসবে এবং তারা নিজ দেশে ফিরে যেতে উৎসাহিত হবে। তবে রোহিঙ্গা সংকট সমাধানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তিনটি প্রস্তাব বিশ্ব নেতাদের দৃষ্টি কতটুকু আকর্ষণ করতে পারবে তাই এখন দেখার বিষয়।